বুঝছেন?
হ্যাঁ,
হাদা হারারা মেশিন নাকি হারারা মাকিনা, হারারা মাকিনা
আর আর মাক্কিনা। আইয়া
কাম হইলো দেড় হাজার টাকার মিশিং নিয়ে লাগছে তিন হাজার টাকা।
দেড় হাজার টাকার মেশিন, চার হাজার টাকার মেশিন কিনছি, বুঝলেন? কন্ট্রাক্ট লইছি দেড় হাজার টাকা, কিন্তু মেশিন কিনছি চার হাজার টাকার মেশিন, বুঝছেন? যদি এটা লাগাইতেছি, এটার নাম হইলো গ্যাসাম, গ্যাসাম মানে হইলো টি।
আইয়া
কারণ আপাতত মনে করেন না ভিতরে ঢোয়া থই দিছি, আস্তে আস্তে মনে করেন না গইলে ভিতরে ঢুকে যাবো, সমস্যা না, আবার বারো নিলে আস্তে আস্তে বার হইব।
আচ্ছা আচ্ছা, এটা প- পরবর্তী পানি লিক করার কোনো চান্স নাই?
না না না, এটা আপনার মনে করেন এই যে দেখেন যে ফিটনেসটা, ফিটনেসটা বহুত মোটা, ঠিক আছে?
হুম হুম।
এটা সৌদি আরবের সকল জায়গার মাঝে আপনার মনে করেন না এই হারারা মেশিন, হারারা পাইপ ইউজ করা হয়। তো ফিটনেসটা দেখেন, আর যে ফিটিংস যেখানে ই হইছে ওইটাও দেখেন, যে এই যে ইয়াটা হইছে না, এটা কখনো মনে করেন না লিক হওয়ার কোনো চান্স নাই,
যে বে কাম
আচ্ছা,
বুঝছেন?
করতেছে তিন মাস পরে আবার আমাকে খুঁজতে হইব, কারণ ওই যে পানি লিক করবো।
ওইটাই নাউজুবিল্লাহ, তাহলে তাহলে কাস্টমার বিদায় করবে। আর এই যে ইয়াটা, এই এলবুটা, এলবুর নামটা হইলো মনে করেন না সৌদি আরবের মাঝে কুয়া কই আর কি, কুয়া, বুঝছেন?
কোয়া। আচ্ছা আচ্ছা, এলবুর মাথা যেটা লাগাইছেন ওটা
কুয়া। আর এটা, এটার নাম হইলো আপনার নাকগাছ, ঠিক আছে?
নাগ্গাস।
এটা হইলো আপনার মনে করেন অ্যাডাপ্টার বলা হয়, ইংলিশ অ্যাডাপ্টার, কিন্তু এটার নাম হইলো সৌদি আরবের ইয়াই আরবিতে নাকগাছ।
আইয়া আচ্ছা, নাগ্গাস সৌদি আরবি, আরবিতে নাগ্গাস।
আর এই মেশিনটা তো জানেন, এই মেশিনটা হইলো হারারা মেশিন,
হ্যাঁ, আর মাক্কিনা।
আমার এত শক্ত
হারারা মাকিনা, মাকিনা আর কি, যে কোনো মোটরে
ভাইয়া
ভুল দরকার হয়েছে, আবার বড়ি করে খাইলো
মাকিনা বলা হয়। তো এই যে দেখতেছেন হয়ে গেছে গা, ঠিক আছে, সিদ্ধ হয়ে গেছে গা, মুসলমান হয়ে গেছে গা।
মুসলমান হয়ে গেছে।
এখন খালি মনে করেন না দুহায়া দিমু, কয়েকদিন পর বাচ্চা হয়ে যাবে, বুঝছেন?
না না, এসব কথা বলেন না।
না না না, এটা তো মনে করেন ফাইভের ক্ষেত্রে বলতেছি আর কি।
ময়লা কথা বললেন না।
পাক সিধা হয়েছে তো?
হ্যাঁ, এই জিনিসটা আমাদের মনে করেন মিজানগুলো পরিপূর্ণভাবে চেক করতে হইব। যদি চেক না করি তাহলে আপনার মনে করেন পরবর্তীতে সমস্যা হইব আর কি। যদি বেকাতেরা হয়, সৌদি আন যদি দেখে, সৌদি মানুষ যদি দেখে, বলে বলবো যে বেকাতেরা হয়েছে, সে কাজ জানে না, প্লাম্বিং এর কাজ জানে না, ঠিক আছে? তো আপনার এই জিনিসগুলো ভালো করে খেয়াল রাখতে হইব, বুঝতে পারছেন? তো আমাদের টোটালি হয়ে গেছে গা, এখন লাগাই দিতে হইব, বুঝছেন? তো এখানে পুরোপুরি কাজটা করার পরে দেখেন ছবিটা আর কি। আর ওইখানে আপনার মনে করেন ট্যাঙ্কির সাথে কানেকশন হওয়ার পরে আর কি পুরোপুরি ভিডিও, বুঝছেন? এখানে মাবাস লাগানো হয়েছে, তারপরে আপনার মনে করেন না টি কুয়া সব কিছু লাগানোর পরে আর কি, বুঝছেন? আর এইগুলোর আরবি নাম সবগুলি বলে দেওয়া হইব আর কি। আপনারা ভিডিওটার সাথেই থাকেন, সাথে থাকলে পুরোপুরিভাবে আরবি ভাষা যেটা আর কি, প্লাম্বিং এর যত কাজ আছে, কাজের ক্ষেত্রে যে ভাষাগুলো প্রয়োগ হয় এই ভাষাগুলো। হালকা কাজটা করলাম, এখান থেকে আপনার পুরান লাইনের থেকে এই যে দেখতেছেন জিন জিলবা সিন্না দাখিলি লাগায়া কুয়া লাগায়া, ঠিক আছে, দেড় ইঞ্চি দিয়া লাইন নিয়ে করলাম, নামাইলাম, বুঝছেন? এটা এই যে পাইপটা দেখতেছেন, এটা হলো হাওয়ার জন্য, বুঝছেন? আপনাদেরকে পুরোপুরিভাবে নিচে থেকে দেখাবো আর কি, নিচে থেকে দেখাইলে পুরোপুরিভাবে বুঝতে। এখানে একটা মাবাস লাগানো হয়েছে আর কি, যেটা গেট বাল্ব, গেট বাল্ব মাবাস। তারপরে এখানে হলো সেদোয়া সেল, যেটা ইউনিয়ন বলা হয়, এটা ইউনিয়ন, ঠিক আছে? আর আরবিতে বলা হয় সেদোয়া সেল। আর এখানে যে এগুলো দেখতেছেন এগুলো হলো আপনার সেদোয়া সেল আর মাবাস, মাবাস দাফন বলা হয় আর কি, বুঝছেন? এই যে নাক গাছ, নাক গাছ বলা হয়, ঠিক আছে? এটা হলো আপনার মনে করেন না দেড় ইঞ্চির থেকে আপনার এক ইঞ্চির মাঝে যেটা লাগবে আর কি, ঠিক আছে? অ্যাডাপ্টার বলা হয়, এটা আরবিতে বলা হয় নাক গাছ, বুঝছেন? তো আপনারা দেখেন সৌদি আরবের মাঝে কীভাবে কাজ করা হয় প্লাম্বিংয়ের প্রত্যেকটা লাইন, এই লাইনটা গেছিল একবারে নিচে, হ্যাঁ। আর প্রত্যেকটা তালার লাইন হইলে মনে করেন না চারটা ইয়ে হয়েছে আর কি, শিজ্ঞা মানে হইলো আপনার পাট পাট, বুঝছেন? এখানে একটা হামাম হইব, ঠিক আছে, হামামের লাইনটা দিছি। এখানে আপনার মনে করেন নিচের মাঝে নিচে দিয়া নিচে দিয়া লাইন গেছে, এটা নিচতলার লাইন, বুঝছেন? আগের পুরোনো লাইন ছিল আর কি, নিচতলা কমপ্লিট আছে, তো ওইটার জন্য আপনার মনে করেন করা হয়েছে। এটা পুরোপুরি আপনার মনে করেন দোতলা মেঝে যাবে এই লাইনটা, আরও এটার সাথে আর কয়েকটা লাইন যাইবো, বুঝছেন? তো এটা পরবর্তীতে কাজ কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে দেখাবো আর কি। সৌদি আরবের যে সেন্টারিং করে ইয়া দিছে, আর ছাদের অবস্থা খুবই খারাপ, বুঝছেন? এটা হলো আমাদের সৌদি আরবের কাজ। সৌদি আরব হইলেও বাইরের কাজের একটা ডিমান্ড থাকে আর কি, বুঝছেন? তো বাইরের কাজের মাঝে যে এই যে দেখতেছেন ছাদ, ছাদের মাঝে চুরিরা কিভাবে কাজ করছে। আর লাস্টে একটাই কথাই আর কি, সবাই ভিডিওটা মানে আমার চ্যানেলটার সাথে থাকেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাথে থাকা বেল বাটনটা অন করে দেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।